গায়ের ব্লেজার খুলে ভাইভাতে অ্যাটেন্ড করাই এবং উনি সব থেকে বেশি ফেল করেছে আপনার শারীরিক শিক্ষায়, অন্য অন্য সাবজেক্টে অনেক ফেল করেছে। আমরা আপনাদের কাছে বলতে চাই, আমার কাছে এভিডেন্স আছে, এমনও ভাইবা বোর্ড আছে যেখানে 3 জন পাস করেছে, 27 জনকে ফেল করেছে, বুঝছেন? এমনও ভাইবা আছে যেখানে 4 জনকে পাস করেছে, বাকি 26 জনকে ফেল করেছে। এমনও বোর্ড আছে যেখানে একজনও ছেলেকে পাস করানো হয়নি, শুধু মেয়েরা পাস করছে। এটা কোন ধরনের প্রহসন? আমরা এই সার্কুলারের পিছনে 5.5 বছর নষ্ট করেছি। কারণ 2020 সালে 17তম সার্কুলার দেওয়ার পর থেকে আর কোনো সার্কুলার ছিল না। আমরা 2023 সালে 2 নভেম্বর এই 18তম সার্কুলার পাই। সেখান থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের একটা সার্কুলারের পিছনে প্রায় 5.5 বছর নষ্ট হয়েছে। তাহলে উনি আমাদেরকে এভাবে ভাই ভাই ফেল করিয়ে কি 5.5 বছর ফিরিয়ে দিতে পারবে? কখনোই পারবে না। তাহলে উনি আমাদের কেন ফেল করেছে? আমরা ভালো ভাইবা দিয়েছি, 4 মার্কের ভাইবা হয় ওনাদের, বাকি সবকিছু আমাদের পক্ষে থাকে। এই 4 মার্কের মধ্যে আমাদেরকে উনি ফেল করাইছেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে 4 তারিখে রেজাল্ট দেয়, তারপরে সব সরকারি অফিস বন্ধ হয়ে যায়। তারপরে উনি কি করে, আমি বলি বিষয়টা হচ্ছে কোনটা, প্রত্যেকটা সাবজেক্টে পোস্ট ফাঁকা আছে। শারীরিক শিক্ষা আমার জানা মতে 5414টি পদ ফাঁকা আছে। সেখানে আমরা পরীক্ষা দিয়েছিলাম 2645 জন, 1710 জনকে পাস করানো হয়েছে, বাকি সবাইকে ফেল করানো হয়েছে। আমি বলতে চাই, আমাদের দাবি একটাই, আমরা যারা সবাই এখানে আছি, যারা আমরা ভাই ভাই অংশগ্রহণ করেছি, সবাইকে সনদ দিতে হবে। সনদ না নিয়ে আমরা মাঠ থেকে ফিরবো না। আমরা যতদিন সনদ না পাবো না ততদিন আমরা রাজপথে থাকবো। শেষ কথা।
লাইব্রেরি সায়েন্সের একটা বিষয়,
হ্যাঁ বলি। আচ্ছা আপনাদের, আচ্ছা বলি।
আরেকটা বিষয়। আচ্ছা, শুরু কি আপনাদের?
আরে এত কথা কল লাগবে না ভাই, বলো।
আসসালামু আলাইকুম সকল দেশবাসীর প্রতি আমার অনুরোধ একটা, আমরা হলাম এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে আমরা হতভাগ্য। আমাদের ভাগ্যটাকে এইভাবে এনটিআরসি আমাদের খাবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। কারণ কি, আমরা যখন 18তম নিবন্ধন আমরা পিলি পরীক্ষা দেয় উত্তীর্ণ, রিটেন পরীক্ষা দেয় উত্তীর্ণ, এবং ভাইভাতে আমাদের শুধুমাত্র একটা মানুষের একটা শুধুমাত্র উপস্থিত তার সার্টিফিকেট সত্য না সে কি আদৌ কি রিটার্ন পাস করছে না করছে, এটা শুধু উপস্থাপনা ছিল।
আমাদের এনটিআরসিতে যারা ভাইবা উপস্থিত থাকবে তাদের পাশ করা বাধ্যতামূলক। একটা মানুষ যখন রিটার্ন পরীক্ষা দেয় তাদের মার্ক 70-80 থাকে, কিভাবে সে ভাইবা পরীক্ষা মাত্র 1 মিনিটে ভাইবা নিয়ে সে ফেল, এটা কোনোভাবে মানা যায় না। আমাদের ভাইবাতে শুধুমাত্র 1 মিনিট, 1.5 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট সময় নিছে। যার গ্রুপে এক একটা গ্রুপে ছিল 30 জন, আমাদের ভাইবাতে আমি যে বোর্ডে ছিলাম সেখানে 30 জন ছিল। আমি ভাইবা বোর্ডের আমার প্রশ্ন করা হয়েছিল 6টা, তার মধ্যে 5টা সঠিক উত্তর দিয়েছিলাম, একটা মতো পারিনি, আমি বলে ফেল। আমি কিভাবে এটা হয়? আমার রিটার্ন মার্ক ছিল 80 মার্ক, আমি 80 মার্ক পাবো, সেখানে আমি কিভাবে ফেল হয়? আমাদের 30 জনের ভিতরে আমাদের পাস করা মাত্র 10 জন, আমরা 20 জনই অকৃতকার্য হয়, এটা মানে নেওয়া যায় না। আমাদের ভাইবা বোর্ডে কখনো ফেলের কোনো অপশন ছিল না। ভাইবা বোর্ডে তারা ফেল হয় যাদের সনদ হলো ভুল, আপনার সার্টিফিকেট হলো মিথ্যা, আপনি বানিয়ে নিচ্ছেন বা টাকাতে কিনে নিচ্ছেন, সেই সার্টিফিকেট আপনি ফেল করতে পারেন। আরেকটা আমাদের সেটা হলো আমরা যদি রিটার্ন পরীক্ষা দেই, এখানে আমাদের নিয়ম ছিল যে আমরা যতজন পরীক্ষা দিব তার থেকে 20% পাস, আরও বেশি পাস করে রাখা হবে, জানো তারা পরবর্তী সনদ অ্যাপ্লাই করতে হয়। আমার শূন্যপদ হলো আমরা যেটা পরীক্ষা দিয়েছিলাম সেটা হলো প্রায় 5000 প্লাস, আমরা পরীক্ষা দিয়েছি 1300, সেখানে আমরা উত্তীর্ণ হয়েছি 800, 525 জন ফেল। এটা কিভাবে মানে নেওয়া যায়? এবং প্রত্যেকে সারা মেধাবী ছাত্র, আমাদের শেষ সময় আমাদের 30-31 বছর হয়ে যাচ্ছে, আমরা কিভাবে এত হয়? একটা 18তম নিবন্ধন আমাদের সময় খাইছে প্রায় 4 থেকে 5 বছর, এই সময়টা আমাদের কি ফিরে নিতে পারবে? আমরা পরবর্তীতে যদি আবার পরীক্ষা দেয় 19তমতে, আমাদের ওই পরীক্ষা দিতে যদি আবার 3 বছর সময় যায়, তাহলে আমরা তো এই দেশের অকৃতকার্য হলাম। মাস্টার্স কমপ্লিট করে আমরা যদি একটা সাবজেক্টে যদি 2.5 বছর 3 বছর পরে আমরা পাস করতে না পারি, এটা আমাদের জনগণের কাছে একটা আস্থা থাকলো। আর এনটাসে আমাদের রেজাল্ট দিতেই হবে, এটা বাধ্যতামূলক।
আচ্ছা, আপনাদের সবাই সবাই একটা জিনিস খেয়াল করেছেন যে এই এনটিআরসির বিরুদ্ধে 1 থেকে 12তম আন্দোলন করছে একদল, 17তম একদল আন্দোলন করছে, 18তম আন্দোলন করছে। মানে এই পুরো সিস্টেমটাই ওনারা বিতর্কিত। ওনাদেরকে এবার বুঝতে হবে, এই বিতর্কের অবসান ওনাদেরকে ঘটাইতে হবে। এই স্বৈরাচারী আর চলবে না। আপনারা সবাই এই বিতর্কের একটা অবসান ঘটাবেন বলে আমরা আশা করি।
কাউসার ভাইকে দেন তো, আমাদের কাউসার ভাই কথা বলবে।
আমি ধরি ভাই, আমি ধরি।
ওটা বলছো, বলবে।
ভাই লাইভ চলে,
লাইভ চলছে, আপনি কথা বলবেন।
18তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে 1 লাখের উপরে সিট খালি থাকা সত্ত্বেও তারা টোটাল টিকাইছে 60,000। কিন্তু তারা আবার বলেছে শূন্য পদের বিপরীতে মিনিমাম 3 গুণ টিকাবে, অর্থাৎ যদি 1 লাখ শূন্যপদ থাকে সেখানে তারা 3 লাখ টিকাবে। কিন্তু তারা তাদের যে নীতি, তাদের যে পলিসিটি রয়েছে সেই পলিসি তারা লঙ্ঘন করেছে, তারা তাদের পলিসি মেনটেন করে নাই।
আর এই পলিসির শিকার হচ্ছে আমরা। এখানে তারা জালিয়াতি করে 18তম ভাইবা ফলাফলে দুর্নীতি করে আমাদেরকে বঞ্চিত করেছে, এখানে মেধাবী প্রার্থীদেরকে বঞ্চিত করেছে। তারা মেধাবী প্রার্থীদেরকে কিভাবে বঞ্চিত করেছে? যাদের মার্ক অ্যাটলিস্ট 80+ থাকবে, প্রত্যেকটি মেধাবী প্রার্থীদের 80+ প্রার্থীদেরকে তারা সরাসরি ভাইভাতে বাদ ফেলাইছে, যেটা খুবই দুঃখজনক। এছাড়াও আমরা দেখেছি এনটিআরসিএতে অনেকেই রয়েছেন যারা স্বৈরাচারের দূষর, তারা সেখানে বসে আমরা দেখতে পাচ্ছি যে একটি গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্যই এরকম প্রসেস তারা তৈরি করেছেন। আমরা দেখেছি যে শাহজাহান খানের ভাগ্নি দিনা পারভিন তিনি এইখানে রয়েছেন এবং তিনি কিন্তু এই ফলাফলের চূড়ান্ত অ্যানালাইসিস করেছেন, আমরা সেটিও দেখেছি। এছাড়াও আমরা আরও দেখেছি এনটিআরসিএ এখন পর্যন্ত তারা যত দুর্নীতি করেছে, জাল সনদ থেকে শুরু করে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ দুর্নীতির শিকার হয়েছে 18তম ভাইবা ফলাফল প্রার্থীগণ, যেটি খুবই অমানবিক আচরণ করেছে 18তম ভাইবা ফলাফল প্রার্থীদের সাথে। এখানে তারা কোনো মেধা যাচাই না করে তারা একটি লটারিমূলক ফলাফল দিয়েছে। এছাড়াও এখানে তারা কিছু দুর্নীতিমূলক ফলাফল দিয়েছে, যা আমরা ইতিমধ্যে দেখতে সক্ষম হয়েছি। আমরা প্রত্যেকটি ফলাফল যখন আমরা অনলাইনে অ্যানালাইসিস করি তখনই সেটি স্পষ্ট ফুটে উঠেছে। আমরা দেখেছি 18তম নিবন্ধন ভাইবা ফলাফলগুলিতে এইখানে যারা বুরকা হিজাব পরেছে তাদেরকে সরাসরি ভাইভাতে বাদ ফলাইছে, যা খুবই অমানবিক। এছাড়াও আমরা আরো দেখেছি যে সকল ক্যান্ডিডেটদের দাড়ি ছিল, প্রত্যেকটি ক্যান্ডিডেটদেরকে দাড়ি থাকা ক্যান্ডিডেটদেরকে ফেল করায় দিছে, যেটি খুবই অমানবিক একটি আচরণ করেছে তারা, বা দেশের মেধা ধ্বংস করার জন্য নতুন পরিকল্পনা সৃষ্টি করেছে। যে কারণে আমরা প্রাথমিকভাবে দাবি করব, এনটিআরসিএ যদি তারা নিজেরা না শুধরায়, 18তম ভাইবা ফলাফল যদি তারা না দেয়, সেক্ষেত্রে তাদেরকে বাতিল ঘোষণা করতে হবে। আমরা এরকম এনটিআরসিএ এর বৈষম্যমূলক কর্মকাণ্ড আমরা কখনোই মেনে নিতে পারি না, আর আমরা এটা মেনে নিতে চাইও না, আর এটা দেশবাসী মেনে নিবে না। আমরা এখন বৈষম্যের শিকার। একটা সময় পরে আমাদের ছোট ভাই তারা বৈষম্যের শিকার হবে যদি তাদের কাছে দায়িত্ব থাকে। একটা সময় পরে আমাদের ছেলেমেয়েরাও এরকম বৈষম্যের শিকার হবে। আমরা চাই না এরকম বৈষম্যমূলক একটা এনটিআরসিএ বাংলাদেশে এরভাবে তারা বৈষম্য চালিয়ে যেতে। যে কারণে আমরা চাই তারা যদি এই দুর্নীতি বন্ধ না করে 18তম নিবন্ধন ফলাফল।